আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলে কোথায় থেকে ভিউজ আসে। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো সরাসরি আমি আমার ইউটিউব চ্যানেলটি ওপেন করে দিচ্ছি। এখানে আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল কিন্তু ওপেন হয়ে আছে। এখানে একশো উনিশটি ভিউজ কিন্তু গেইন করে ফেলেছি আমি এবং জয়েন করেছি সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ সালে এবং স্টার্ট হয়েছে বাংলাদেশ থেকে। এবং এখান থেকে লিঙ্কস রয়েছে first channel, Facebook I D, Instagram I D, TikTok I D, এগুলো কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, আমি বলছিলাম যে এই ভিউজগুলো আপনার চ্যানেলেও কিন্তু রয়েছে। আমার এখানে কিন্তু একশো উনিশটি ভিউজ রয়েছে। এগুলো ভিউজ এই যে আপনি দেখছেন সার্চ বার, এখান থেকে কিন্তু আমি এই ভিউজগুলো পেয়েছি। এখন বলতেছি আপনার ইউটিউব চ্যানেলে কোথায় থেকে ভিউজ আপনি পেতে পারেন। এখান থেকে আদার্স কোনো চ্যানেল যদি থাকে তাহলে পেতে পারেন এবং বড় বড় চ্যানেল যেগুলো রয়েছে তাদের সাথে আপনি কানেক্ট করে ভিউজ নিয়ে আসতে পারেন। কিভাবে কানেক্ট করবেন? অবশ্যই তাদের সাথে আপনি যোগাযোগ করার চেষ্টা করবেন, ইমেইলে হোক, নাম্বারে হোক, যেভাবেই হোক তাদের সাথে আপনি কোলাবোরেশন একটি অপশন আছে, ওই অপশনের মাধ্যমে আপনি কিন্তু ভিউজ নিয়ে আসতে পারবেন। ফেসবুক আইডি পেজ থেকে কিন্তু ভিউজ নিয়ে আসতে পারবেন, ইনস্টাগ্রাম পেজ অথবা আইডি থেকে ভিউজ নিয়ে আসতে পারবেন, টিকটক আইডি এবং পেজ থেকে কিন্তু নিয়ে আসতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনি কিছু জানতে পারেন বা বুঝতে পারেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।